ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমাদের দেহে ফল কতটা কার্যকরী এবং তিনটি বিশেষ ফল নিয়ে আজকের আলোচনা। জানলে অবাক হয়ে যাবেন, এই ফল খেয়েই মানুষ সুস্থ থাকে। প্রকৃতির একটি বিশেষ রূপরেখা এবং প্রকৃতির একটি বিশেষ যে যত উদ্ভিজ্জ বীজ, ফসল সব কিছুর মধ্যে ফল একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে কিনা ভিটামিন মিনারেলসে ভরপুর পরিমাণে থাকে। স্রষ্টার দেওয়া একটা বিশাল নিয়ামত হচ্ছে ফল। ফল ফলাদি গ্রহণ করলে যেমনিভাবে দেহ থাকে সুস্থ, তেমনি মন থাকে প্রফুল্ল। এতে আছে হেলথ বেনিফিট, নিউট্রিশনাল বেনিফিট এবং ইমিউনিটি বুস্ট করার ক্ষেত্রে যা অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা থেকে শুরু করে দেহকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন ফিরে আনতে সহায়তা করে। ফলে আছে প্রচুর ফাইবার, যা আমাদের দেহের কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি কমায়। ফলের নানান পরিমাণ উপকারী দিক জানলে চমকে ওঠার মতো, কিন্তু থাক আজকে ফলের এ ধরনের উপকারী দিকগুলো সম্পর্কে আলোচনা করা। আজকে জানবো কোন কোন ফল কখন আমাদের আসলে কতটা গ্রহণ করা উচিত এবং যদি ফল আমরা সঠিক সময় গ্রহণ না করি বা কিভাবে গ্রহণ করলে আমরা বাঁচবো এবং কিভাবে গ্রহণ করলে আমাদের মৃত্যু ঝুঁকি পর্যন্ত আছে। ফলকে যদি সঠিকভাবে আমরা সঠিক সময়ে খেতে না পারি, তাহলে ফলের যে সঠিক গুণাগুণ সেটা তো পাবোই না, বরং আমাদের গ্লাইসেমিক ইন্ডেক্স স্কেলের মাত্রা সঠিক নিয়মকানুন না জেনে যদি ভুলভাল নিয়মে খাই, তাহলে বার্ধক্যজনিত বা বয়স্ক ব্যক্তি যারা আছেন ফলের উপকার নিতে গিয়ে তারা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে, এমনকি প্রাণনাশের হুমকি স্বরূপও হয়ে উঠতে পারে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েই বিশেষ আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল সময়ের স্বাস্থ্যকথার গুরুত্বপূর্ণ বিশেষ আয়োজন। আজকে আমি আছি আপনাদের সাথে সাখাওয়াত হোসেন। সময়ের স্বাস্থ্যকথার বিশেষ আয়োজনটি না কেটে সম্পূর্ণরূপে দেখুন এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যে তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ ফল যেগুলো আমাদের স্বাস্থ্য সুস্থ রাখতে সহায়তা করে, কিন্তু এই ফলগুলো যদি সঠিকভাবে সঠিক সময় গ্রহণ না করি তাহলে আমাদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন তাদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি অপেক্ষা করছে। তাই আজকে গুরুত্বপূর্ণ বিষয়টি জানা দরকার। তার ভিতরে প্রথমে এক নম্বরে আছে হচ্ছে গোয়াভা বা পেয়ারা। এটি অনন্য ও গুরুত্বপূর্ণ একটি বিশেষ ফল। এতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং এর ভিতরে আছে প্রচুর ভিটামিন সি এবং এতে আছে প্রচুর পরিমাণে আয়রন, ফোলেট এবং এই বিশেষ ফলটি আমরা যদি গ্রহণ করি আমাদের শরীরের কিন্তু ব্যাপক পরিমাণ উপকার হয়। এতে আছে প্রচুর ফাইবার, যা আমাদের কনস্টিপেশন সমস্যা বা কোষ্ঠকাঠিন্য রোগ দূর করতে সহায়তা করে। এছাড়াও যাদের দেহে লম্বা সময় ধরে জ্বর বইছে তারা যদি এটিকে নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু এর ভিতরে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের জ্বরকে ঠান্ডাকে কাটাতে খুব ভালো কাজে দেয়। এছাড়াও দাঁতের ব্যথা, দেহের ব্যথাকে কমাতেও এতে জুড়ি নেই। এতে প্রচুর পরিমাণে উপকারী দিক আছে। তবে যদি বার্ধক্যজনিত ব্যক্তি যদি অতিরিক্ত মাত্রায় পেয়ারা রাতে শোবার পূর্বে গ্রহণ করেন তাহলে তার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। এতে করে পেটে কামড়ানো, পেটে গ্যাস্ট্রিক সমস্যা, পেটে পেপটিক আলসার প্রবলেম, এছাড়া পেট ফাঁপার মতো সমস্যাগুলো লক্ষ্য করা গেছে। তাই আপনাকে এক্ষেত্রে হতে হবে অনেক বেশি পরিমাণ সতর্ক। দ্বিতীয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আনার বা ডালিম বা পোমোগ্রিন। এটি একটি বিশেষ একটা উপাদান। গ্লাইসেমিক ইন্ডেক্স স্কেলে এটির মাত্রা আসলে উপরের দিকেই। যদি আনারকে সুন্দরভাবে শুধু রসালো হিসেবে জুস করে খাওয়া হয় তাহলে বার্ধক্যজনিত যারা বয়স্ক ব্যক্তি আছেন, বিশেষ করে যারা ডায়াবেটিক প্রবলেমে ভুগছে, তারা কিন্তু এটিকে গ্রহণ করলে আপনার স্বাস্থ্য ঝুঁকি আছে। এতে প্রচুর পরিমাণে সুগার বেড়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। এতে আছে ফ্রুক্টোজ, যা দেহের উপকারে লাগলেও যদি বয়স্ক ব্যক্তিরা গ্রহণ করেন তাহলে তাদের গ্লুকোজ লেভেল বেড়ে যাওয়ার কারণে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। তাই আনারকে খাওয়ার আজকে ম্যাজিক একটি টিপস শিখিয়ে দেব, সেটি হচ্ছে আনার যদি খাবার হিসেবে গ্রহণ করতে চান বয়স্ক ব্যক্তিরা, তাহলে তাদের আনারের বীজ সহ আনারকে সুন্দরভাবে চিবিয়ে গ্রহণ করা বা আনারের বীজ সহ আনারকে সুন্দরভাবে ব্লেন্ড করে এটিকে জুস আকারে তৈরি করে খাওয়া যেতে পারে। কেননা এর বীজে থাকে প্রচুর ফাইবার, যা আমরা যদি চিবিয়ে গ্রহণ করি, এটি সহ চিবিয়ে গ্রহণ করার কারণে এতে থাকা যে ফাইবার আছে এটি কিন্তু শর্করা রক্তের ভিতরে অতি দ্রুত প্রবেশ করতে বাধা প্রদান করে এবং এটি ধীরে ধীরে প্রবেশ করার কারণে অতিরিক্ত মাত্রায় গ্লুকোজ বাড়ার যে সম্ভাবনা একে কমিয়ে ফেলে। এক্ষেত্রে বার্ধক্যজনিত যারা বয়স্ক ব্যক্তি তারা অল্প মাত্রায় এটিকে গ্রহণ করতে পারেন, কেননা এটি বীজ সহ গ্রহণ করলে বা চিবিয়ে গ্রহণ করলে বা চিবিয়ে খেলে তাহলে কিন্তু অতি দ্রুত রক্তের শর্করার পরিমাণ বাড়ে না। বাড়তে বাধা প্রদান করার কারণে এটিতে থাকা যে বিশেষ ফাইবার এটি ধীরে ধীরে প্রবেশ শোষিত হওয়ার কারণে রক্তের ভিতরে যে সঠিক পরিমাণ গ্লুকোজ লেভেল এটি নিশ্চিত করতে সহায়তা করে। এটি যদি আপনারা সবসময় জুসভাবে খেয়ে থাকেন তাহলে বার্ধক্যজনিত বয়স্ক রোগীরা যারা ডায়াবেটিক প্রবলেম ভুগছেন তাদের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, অতি দ্রুত সুগার বেড়ে গিয়ে তাদের মৃত্যুর কোলে ঢলে পড়তে হতে পারে। তাই এই স্বাস্থ্য ঝুঁকি এড়াতে অবশ্যই সঠিক নিয়মটি অবলম্বন করুন, কারণ এটি গ্লাইসেমিক ইন্ডেক্সের উপরের দিকে থাকার কারণে এটি অতি দ্রুত রক্তের সুগারের মাত্রাকে বাড়াতে পারে।
তাই এই বিশেষ ফলটি খাওয়ার ক্ষেত্রে হতে হবে সতর্ক। তৃতীয় নম্বর যে বিশেষ ফলটি সেটি হচ্ছে আম। এতে প্রচুর পরিমাণ ফাইবার, ভিটামিন, মিনারেলস এবং এতে আছে প্রচুর পরিমাণে সুগার এবং ভিটামিন সি এ ভরপুর এই ফলটি অনেক বেশি পরিমাণ পুষ্টিগুণ সম্পন্ন। তবে বয়স্ক ব্যক্তিরা যদি আমকে খালি পেটে গ্রহণ করার চেষ্টা করে তাহলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি, পেট ফাঁপা এবং বদহজম, বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করা গেছে। রোগীর অনেক সময় অতিরিক্ত মাত্রায় গ্রহণ করার কারণে বমি বমি ভাব, পেটে অ্যাসিডিটি প্রবলেম বেড়ে যাওয়ার মতো স্বাস্থ্য ঝুঁকিও লক্ষ্য করা গেছে। তাই এক্ষেত্রে খালি পেটে খাওয়ার ক্ষেত্রে হতে হবে সতর্ক। এবং বার্ধক্যজনিত যারা বয়স্ক ব্যক্তি আছে, যাদের ডায়াবেটিক প্রবলেম আছে, যাদের রক্তের শর্করার পরিমাণ বেশি থাকে, তারা কিন্তু পাকা রসালো মিষ্টি আমটি খাওয়া একদম বারণ। এটি খাওয়ার ক্ষেত্রে মারাত্মক সতর্ক থাকতে হবে এবং অত্যন্ত অত্যন্ত সতর্ক হতে পারে আপনাকে এ ধরনের জটিল ও কঠিন রোগ থেকে নিজেকে বাঁচিয়ে তুলতে। ফল খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা অনেক বেশি পরিমাণ জরুরি। না জেনে না বুঝে অসময়ে ফল গ্রহণ করা থেকে বিরত থাকাই ভালো। তবে যাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে আছে তারা স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারবেন। ফল খাওয়ার সঠিক নিয়ম জানুন এবং সঠিকভাবে আপনি গ্রহণ করলে এর অনেক অংশেই সমস্যা থেকে এড়িয়ে সুস্থ থাকা সম্ভব। পেয়ারা কিংবা আনার কিংবা আম যে কোনো ফলেই প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। এটি কিন্তু প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান থাকার কারণে আমাদের দেহের শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে এবং দেহের ইমিউনিটি বুস্ট করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে এর সঠিক নিয়মে যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা কিন্তু স্বাস্থ্য উপকারিতা লুফে নিতে পারি খুব সহজেই। বন্ধুরা, শুনলেন তো বিশেষ বিশেষ নিয়মকানুনগুলো ফল খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা মেনে চলবো। বিশেষ করে বার্ধক্যজনিত যারা বয়সের ছাপ পড়েছে তাদের ত্বকের বলিরেখা কাটাতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও এর সঠিক নিয়মকানুন জেনে রক্তের কতটা মাত্রায় শর্করা আপনার দেহে কতটা মাত্রায় ব্লাড গ্লুকোজ লেভেল আছে এটি জেনে সঠিক নিয়মে গ্রহণ করলে তেমন স্বাস্থ্য ঝুঁকি থাকে না। তবে যদি আপনার ডায়াবেটিক প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনাকে এক্ষেত্রে হতে হবে অনেক বেশি পরিমাণে সতর্ক। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।